আকাশে চন্দ্র উঠিলে তোমারে মনে পড়ে মাঝ রাতে। আকাশে চন্দ্র উঠিলে তোমারে মনে পড়ে মাঝ রাতে। দেখেছিলেম কিশোর বেলায় পাশের বাড়ির ছাতে। বকুল বিছানো পথে হেঁটেছিলে উঠানের পাশে আসি। বলিয়াছিলে ছাগল নইলে হতে চাও তুমি খাসি। চন্দ্র উঠিলে মাঝরাতে তবু মনে পড়ে আজ তোমারে। ছাতা মাথা কত লিখে গেছে বাল্মীকি আর ব্যাস হোমারে। মাকড়সাগুলি ঝুলিতেছিল সিলিং ফ্যানের পাশ ঘেঁষে। টিকটিকি সারা রাত দাঁড়াইয়া দাঁতে কেলাইয়া শুধু হাসে। ঝিঝিও ডাকিছে বনের আনাচে, কানাচে পাখিরা কানাকানি করিছে, ঝরিছে অবিরাম বারি, রাত্রে খাইনি দানা পানি। তবুও তো গাঁজা ফুঁকে গেছি তাজা, মন ভাজা ভাজা হয়ে গেলে। তোমারে দেখিনু অনেক আঁধারে, তুমি খানকির এক ছেলে।
চন্দ্র উঠিলে তোমার কথা ভাবিয়াছি আমি মাঝরাতে। চুইং গামটি আটকে গিছিল তখন আমার নড়া দাঁতে। পোঁদে লাথি তুমি বারবার দাও, এ জীবনে বলো ব্রেক আপ। আমিও বলিছি আমারে হারামি, নিস নে বিরহে কোনো চাপ। চন্দ্র জাগিলে আধো রাতে তবু তোমাকেই আজও মনে পড়ে। হাত মারি সারা রাত, সকালে আঙুল হয় হড় হড়ে। পিছল জীবনে বসে আছি একা, নৌকা ভেসেছে নদী পারে। বিরহ বেদনা কি যে জ্বালার বুঝিয়াছি আজ হাড়ে হাড়ে। কেন যে তোমায় খিস্তি করিনু জানি না নিজেরও অগোচরে। থাকিলে না তাই আধো রাতে তুমি মোর চোদানোর নিশি ঘরে। ভূতের মতন গান গাহিছি, খিচিছি আজিকে একা রাতে। চিংগাম আটকে গিয়াছে মোর সে বালের নড়া দাঁতে। কন্ডম যত ফাটিয়াছে মোর বিশ্বাস নাই তাই চোদাই আপন পদে সময় জীবন ঢুকায়ে একাকী আমি ভোদাই। চন্দ্র উঠিলে মনে পড়ে তবু তোমাকে আমার আধো রাতে।